Hello friends, welcome to my channel. আজকে আমি কোনো ব্লগ দিচ্ছি না তোমাদেরকে। আজকে কি কিছুদিন থেকে আমি ব্লগ দিচ্ছি না, তো তোমরা হয়তো অনেকে জানো আমরা এখন হসপিটালে আছি পাপার জন্য। আজকে চার দিন হয়েছে, চার দিন ধরেই আমরা হসপিটালে আছি। ওর শরীর খুব অসুস্থ হয়েছিল আর প্রচণ্ড জ্বর এসেছিল ওর। তো জ্বরটা আসার কারণ হয়েছে ইনফেকশন। তো ইনফেকশনের থেকে ওর অনেক জ্বর হয়েছিল, যেটা টেম্পারেচার ছিল one zero four one zero five cross করে গিয়েছিল। তাই আমাদেরকে ইমিডিয়েটলি হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে পাপাকে। তো এখন পাপা একটু সুস্থ হয়েছে কাল থেকে, মানে কাল হচ্ছে ওর ultrasound, blood test, urine test সব কিছুই নেওয়া হয়েছিল। তারপর থেকে ওর প্রপার ট্রিটমেন্ট চলছিল। তো কাল থেকে ওর প্রপার ট্রিটমেন্ট করার পর ও এখন একটু সুস্থ হয়েছে। তবে এখনও ওর কন্টিনিউ এই যে স্যালাইন দেওয়াই চলছে। তবে ওকে একটু জাস্ট ফ্রেশ করে দিয়েছি তো, তাই এখন খোলা হয়েছে। আর এখন পাপা একটু ঘুমোচ্ছে। তো এই যে দেখো ওকে স্যালাইন দিয়েছে এইখানটায়, আর তিন দিন চার দিন এই হাতের মধ্যেও দেওয়া হয়েছে। এই যে এইদিকে অনেকটা জায়গায় একদম বেজি ঢুকিয়ে ঢুকিয়ে ওর হাতের অবস্থা খারাপ। তো তারপরে আজকে সকালবেলা আবারও ব্লাড টেস্ট নেওয়া হয়েছে ওর, এগেইন ইউরিন টেস্ট করা হবে, ব্লাড টেস্ট করা হবে যে কোনো ইনফেকশন এখনও রয়েছে নাকি ভালো হচ্ছে। তো আজকে রিপোর্টটা আসার পরেই বুঝতে পারবে যে ওকে আর কতদিন হসপিটালে থাকতে হবে। তো যদি দেখি রিপোর্টে আসে ভালো হয়েছে একটু, তখন হয়তো ওরা জানাবে কবে ডিসচার্জ পাওয়া যাবে। তবে আজকে তো ডিসচার্জ দেবে না জানি, কালকে হয়তো দিতে পারে। তো সেটা রিপোর্ট আসার পরেই কনফার্ম জানা যাবে। তো এখন পাপা রেস্ট করছে, ঘুমাচ্ছে। ও যখন একটু সুস্থ হয়ে যাবে বাড়িতে চলে যাব, তারপর আমি কন্টিনিউ ব্লগ দেওয়া স্টার্ট করব। ঠিক আছে ফ্রেন্ডস, তো তোমরা পাপার জন্য আশীর্বাদ করবা, প্রার্থনা করবা ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো কিছুদিন মানে ওর খাওয়া দাওয়া কিছুই হচ্ছিল না জ্বরের জন্য শুধু। তো এখন কাল থেকে একটু ভালো হয়েছে, একটু একটু করে খাবারও খাচ্ছে। তো এটাই ছিল আজকের আপডেট। আর নেক্সট আমি ঘরে গেলে পরে তোমাদেরকে নেক্সট আপডেট দেবো ফ্রেন্ডস। ঠিক আছে, পাশে থেকো আর ওর জন্য প্রার্থনা করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। Tata, bye bye.